এই বন্ধু, এ পাতার আতি না ডললে না পাউডারের মতো হয়ে যাবো গা, ডলই।
এ বন্ধু আসলেই তো গইলা পাউডার লান হয়ে গেছে গা।
দেখছুন চাচা, আইনের পোলা কি খা।
হ্যালো বিয়ার, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নাসা ভাই বিনোদন পার্ট সেভেন। আর যারা যারা নাসা ভাই বিনোদন পার্ট আগেরগুলো দেখেন না, অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে বাকি পার্টগুলো দেখে আসবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে।
আরে বন্ধু, কালকে তো কই আসিলি আমরা সবাই মিললা রাই তো মেলাহান আন্ডা দিছি।
আরে পাগলা আন্ডা না, ওটা আড্ডা হইব। আমি তো স্পটে সাড়ান বার গেছিলাম।
ওটা স্পোর্ট হইতো না, এক্সপোর্ট হইব। আর শার্ট কিনছস, কংগ্রাচুলেশন।
আরে তোর তো উচ্চারণই হয় না, ওটা কংগ্রাচুলেশন হইব। আর আমি কাগজ লগে সহবাস করি।
হইজা, ওটা সবাস হইতো না, বসবাস হইব।
গাইজ, বেশি কিছু না, সব অশিক্ষিত বন্ধু যখন একসাথে হয় তখন তাদের কথার অবস্থা। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি comment করে আমাদের পাশেই থাকবেন।
কি রে বন্ধু, বুঝলাম না তো, তোর মন খারাপ কে?
মন খারাপ থাকতো না, ওই পাড়া পোলাবান করতে দিয়া কালকে আমার ইচ্ছা মতো মারলো।
আরে বেটা, এটা কোনো কাম হইলো? তোরে মাইসে মাইরা হয়ে গেল। আমি কি মইরা গেছি? আমি আছি না?
হ্যাঁ আসুসি তো।
তা আছি। আমার বন্ধুর বিপদ মানে আমার বিপদ। তুই আমার স্মরণ করলি না, কারণ কি?
ভুলি হয়েছে আমার।
হ্যাঁ ঠিক কইছস, আমি তোর সাফ সাফ কই দিয়েছি, আজকের পর থেকে তুই যদি কোনো বিপদে পড়স, যে কোনো বিপদ, তুই আমারে কল অথবা মেসেজ দিবি, আমি তোর নগদে ব্লক করে দিবা। কি রে বন্ধু?
গাইজ, বেশি কিছু না, বন্ধু যখন মায়ের খেয়ে বাড়িতে আসে তখন তার বন্ধু সান্ত্বনা এভাবে দেয়। আপনার কোন বন্ধুর সাথে এরকম ঘটনা ঘটেছে অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন আপনাদের দেখাই আরও একটি মজাদার ফান ভিডিও।
এ আঙ্কেল ভালো আছেন?
কি খবর বাইস্তা? তোমার তো চিনা চিনা লাগতাছে, তুমি কলমুদ্দির বলা না?
আরে ইয়া অফ কোর্স কাকু।
বাইস্তা তুমি তো আগে চুরি করতা, তোমার হঠাৎ করে এত পরিবর্তন, কই থাও তুমি?
আরে আঙ্কেল কি বলছেন এগুলা, আমি তো এখন বিদেশ থাকি, বড় বিজনেস করি।
ও আচ্ছা বাইস্তা, তুমি কোন দেশে থাও তাইলে?
আরে আঙ্কেল আমি তো ঢাকা বিদেশে জব করি। আঙ্কেল আমার লেট হয়ে যাচ্ছে, আমি যাই।
ঢাকা বিদেশ, এটা আবার কোন দেশ? যাক আঙ্গুর কেন্দ্র ভাড়াই দিতাছি।
গাইজ বিশ্বাস করেন, এটা আমার বন্ধু ছাড়া আর কেউ হতে পারে না। দুই দিন ঢাকা থেকে ঘুরে আসার পর তার যেই ভাব, আপনার কোন বন্ধু এইরকম দুই দিন ঢাকা থেকে ঘুরে আসার পর আপনাদের সাথে এরকম ভাব লয়, অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদেরকে দেখা আরও একটি মজাদার funny ভিডিও।
আরে ভাই, এসএসসি পরীক্ষার মধ্যে ফেল করছি, এটা লয়ে মজা লয় না, আমরাও কিন্তু ফিরবাম ভয়ঙ্কর রূপে। অটো কিনা।
বেশি কিছু না গাইজ, বন্ধু যখন এসএসসি পরীক্ষায় ফেল করে তখন তার কড়া ডায়ালগ। আপনার বন্ধু কি ঠিক এইরকম হলে আমাদেরকে comment করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদেরকে দেখা আরও একটি মজাদার funny ভিডিও।
বাঁচাও, বাঁচাও, তাড়াতাড়ি হসপিটালে নাও।
গাইজ বেশি কিছু না, বন্ধু যখন মানবতার ফেরিওয়ালা সাজতে যায় তখন তার এই অবস্থা হয়। আপনার কোন বন্ধু এইরকম পরিস্থিতির শিকার হয়েছে অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। আর সত্যি কথা বলতে নাসা ভাইয়ের ফানি ভিডিওগুলো কিন্তু খুবই অসাধারণ হয়। আর যারা যারা নাসা ভাই বিনোদন পার্ট এইট চান অবশ্যই আমাদেরকে comment করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে comment করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।